তো first of all আমি thank you বলবো আহ, রানা স্যারকে, যিনি মানে যখন সমস্ত কেউ মানে প্রোটেস্ট হচ্ছিল এরকম, স্যার আমাদের পাশে ছিলেন, ঠিক আছে? ইভেন প্রোটেকশনও দিয়েছেন, আমাদের ইনসিকিউরিটি ভুগছিলাম সেটার জন্য প্রোটেকশন দিয়েছেন। He was every time he was there. But thank you for police, Tripura Police, for helping us in this situation. It was really commendable job. আমরা টোটালি স্যাটিসফাই উইথ the police যে সার্ভিসটা দিয়েছে, ঠিক আছে? আলটিমেটলি যেটা আমরা দেখলাম যে সবাই তো একসাথেই আছি, পাড়াতেই আছি, তো ক্লাবের দ্বারাও দুঃসময়ও কাছে আসে, ঠিক আছে? আলটিমেটলি আমরা ভাবলাম যে না, ঠিক আছে, যেটা হয়েছে সেটা তো আর চেঞ্জ করা যাবে না, তো it's better কি আমরা জিনিসটা নিজেদের মধ্যেই মীমাংসা করে নিই। তো ক্লাবের ক্লাবের যে আমাদের আহ, বিশ্বজিৎ দা প্লাস আমাদের গোপাল গোপাল দা তারা ছিল, তারাও তারাও সামনে আসলো। সবাই মিলে আজকে আমরা আহ, বসলাম আমাদের পাড়াতেই, বসে এই জিনিসটা নিজেদের মধ্যেই মীমাংসা করে নিয়েছি। তো সেটার জন্য আহ, এখানে যে এফআইআর দাঁড় করা হয়েছিল ওদের পক্ষ থেকে, ওরা ওটা ক্যান্সেল করেছে, তো আমরাও আমাদের পক্ষ থেকে ওই জিনিসটা ক্যান্সেল করে নিয়েছি।
আচ্ছা, আপনার একটা আপনার একটা যে অভিযোগ করেছিলেন যে রাজ্যে আইনের শাসন নেই, মানে এই বিষয়টা কীভাবে দেখেন?
বুঝলাম না কি?
রাজ্যে আইনে আইনের শাসন নেই যেটা বলেছিলেন, এটা কি আজকের দিনে দাঁড়িয়ে কি মনে হচ্ছে আপনার?
না, আজকের দিনে আমি বলবো যে না, যে পরিমাণ সাপোর্ট আমরা পেয়েছি মিডিয়ার তরফ থেকে বা পুলিশের তরফ থেকে, যেরকমটা ভেবেছিলাম সেরকমটা নয়। যখন কেউ বিপদে পড়ে পুলিশ অবশ্যই আসে, মিডিয়াও সঙ্গে দাঁড়ায়, ঠিক আছে? তো এরকম আমার সঙ্গে কোনো সময় হয়নি, ফার্স্ট টাইম এরকম হয়েছে। বাট আমি এখন মানে বলতে পারছি যে না, যেরকম ভেবেছিলাম যে মানে কেউ সাপোর্টে নেই বা পুলিশ আসবে কি আসবে না, no, it's not actually. একটু সময় দিতে লাগে, প্রসিজারগুলি হতে লাগে, পুলিশ থাকে, আসে। কালকে রাত্রে সাড়ে এগারোটার সময় পর্যন্ত পুলিশ আমার বাড়িতে ছিল, প্রোটেকশনের জন্য সারা রাত পাহারা দিয়েছে, ঠিক আছে? তো even though it was not necessary, because ক্লাবের আমাদের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা সবাই আমাদেরকে এশিওর করেছে যে এরকম কিছু হবে না, বাট স্টিল তারা তাদের ডিউটি পালন করেছে। তো সেটাই আর কি, যে everything is now good. আমরা সবাই মিলে দুর্গাপূজা অর্গানাইজ করতে চাই। তো বিশ্ব বিশ্বজিৎ দা যিনি আমাদের মানে আমাদের মধ্যেই যেটা হয়েছিল, বিশ্বজিৎ দা I think এরকম কিছু আর ভাব ভাববেন না যে এরকম হয়েছে বা এরকম, এই জিনিসগুলো নিয়ে আর বেশি একটা জল গড়াবে না আর কি, এটাই আর কি। আর কি। আর
Thank you.
তাই পুলিশ প্রশাসন, আমি যখন এখানে আসলাম তখন আমি মানে জানতাম না যে সেরকম হবে। আমি প্রথম, সত্যি কথা বলতে আমি প্রথমবার এখানে এসেছি, আমি যে কোনো সময় এইরকম সিচুয়েশনে পড়িনি। তো এসে দেন আমরা যখন পুলিশ কন্ট্রোল রুমে ফোন করেছি, হয়তো তাদের অসুবিধা ছিল, ঠিক আছে, ঠিক আছে। এরপর রানা স্যার যা বলল, যা হয়েছে, যেইভাবে সাপোর্ট করেছে, তার থেকে আমি খুবই সন্তুষ্ট, ঠিক আছে। আমি পুলি- পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো, মিডিয়াদেরও ধন্যবাদ জানাবো আমাদের পাশে থাকার জন্য। আর আগামী দিনে তারা আমাদের অ্যাসিওর করলো, উদীচী ক্লাব থেকে বললো যে চাঁদা নিয়ে এইসব আর হবে না, আর আগামী দিনে কেউ কেউ এইসব আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। এটাই আমরা আশা করছি, কেউর উপর যাতে কোনো কিছু না হয়, ঠিক আছে। আর মিউচুয়ালি আমরা এটা শেষ করতে চেষ্টা করছি।
Thank you.